আজকে রান্না করতে করতে আপনাদেরকে সাথে শেয়ার করব হচ্ছে আমার লাইফ ইন দ্য ইউকে পাশ করার ঘটনাটা। আমি যখন লন্ডনে আসি তখন কিন্তু আমার একটা ফ্রেন্ড পরীক্ষা দিয়ে পাশ করে। তো ও আমাকে ওই লিঙ্কটা দিয়েছিল প্রায় 7 বছর আগেই, কিন্তু আমি পড়ি পড়ি করে পরীক্ষা দিব দিব করে 7 বছর পরে 7 বছরের মধ্যে হচ্ছে পরীক্ষাটা দেই। আর সেই সেম লিঙ্ক আমি সবাইকে দিয়েছি, সবাই পাশ করেছে। তো ওইখানে হচ্ছে ওই লিঙ্কটার মাঝে হচ্ছে 17টা এক্সাম সাইট থাকে। আপনি 24টা করে পড়লেই আপনি পাশ করে যাবেন। আর প্রত্যেকটা 3বার রিভিশন দিলে প্রথমবার আপনাকে আনসারটা জানতে হবে, দ্বিতীয়বার যখন আপনি আনসার করবেন 24টাই হয়ে যাবে, তৃতীয়বার আপনি আরও শিওর হলেন, তাহলে আপনার ব্রেনে ভালোভাবে ক্যাচ করে যাবে। এটা হচ্ছে চোখে আর কোশ্চেনটা হচ্ছে আপনাকে বুঝে পড়তে হবে, কারণ ঘুরিয়ে পেঁচিয়ে সেই সেম জিনিসই বারবার আসতে থাকে। লাইক আমাদের মুসলিমদের উৎসব কবে, আমাদের রোজার ঈদ কবে, এরকম কোশ্চেন পাবেন। তারপর হচ্ছে দিওয়ালি কারা কারা পালন করে, ক্রিসমাস কবে, তারপর হচ্ছে গুড ফ্রাইডে কেন, গুড ফ্রাইডে দিনটা কেন হয়, এই ধরনের অনেক কোশ্চেন আছে। তারপর হচ্ছে মানে খুবই সোজা, আপনি শুধু মন দিয়ে পড়তে হবে। প্রত্যেক দিন আপনি 1 ঘন্টা সময় দিলেই আপনার হয়ে যাবে। আমি এক সপ্তাহের মধ্যেই পরীক্ষাটা দিয়ে ফেলেছি। বুক করার পরে আমি এক সপ্তাহ পড়েছি। আর বুক করার জন্য হচ্ছে আপনাকে গভর্নমেন্ট পেজে চলে যেতে হবে, ওইখানে গিয়ে লাইফ ইন দ্য ইউকে £50 দিয়ে বুক করে ফেলবেন আপনার পছন্দ মতো আপনার এলাকায়। আপনার প্রত্যেকটা সিটিতে এগুলির কেন্দ্র থাকে, তা আপনি চাইলে আপনার সিটিতেই পরীক্ষাটা দিতে পারবেন। আর এত হার্ড কিছু না। আমার মনে হয় যারা ইউকের সিটিজেন নিতে চান তাদের লাইফে একবার দিতেই হবে। তো আমার মতো সবাই দেরি না করে পরীক্ষাটা দিয়ে পাশ করে বসে থাকেন রেফারেন্স নাম্বারটা দিয়ে। আমি যখন পড়ি তখন আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম। আমার মনে পড়ে আমি রাত্রে 9টায় এসে কাজ থেকে ক্লান্ত, প্রত্যেক দিন 9টা বাজে আমি বসে 2টা চ্যাপ্টার করে পড়ে ফেলতাম। তো 17টা চ্যাপ্টারের বেশি আমি আর পড়িনি। আমার আত্মবিশ্বাস ছিল যে আমার ফ্রেন্ড বলেছে এর বাইরে থেকে কিন্তু আর তেমন কোনো কোশ্চেন আসে না। তা আমি এ পর্যন্ত যতজনকে দিয়েছি ওই লিঙ্কটা, সবাই কিন্তু পাশ করেছে।
তো আপনারা যদি মানে ওই লিঙ্কটা আপনারা কোথায় পাবেন, ওইটা কিন্তু ফ্রিয়ে পাওয়া যায়। আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কোথা থেকে আপনারা পড়লে এটা বেশি পড়তে হবে না। বেশি পড়তে গেলে, কারণ অনলাইনে প্র্যাকটিস কোশ্চেন রয়েছে 54টার মতো, তারপর হচ্ছে এমনিতে রয়েছে অনেক, তারপর হচ্ছে যদি আপনি কোনো সফটওয়্যার থেকে পড়েন, এত পড়তে কিন্তু আমাদের এখন আর ভালো লাগে না। কম পড়ে যদি ভালোভাবে বুঝে পড়া যায় তাহলে পাশ করা যায়। আপনার শুধু এই দেশের সম্পর্কে আপনাকে জানলেই হবে, ওদের মানে পূর্ব থেকে এখন পর্যন্ত সেই বিষয়গুলি। আর প্রত্যেকটা প্রশ্ন চেষ্টা করবেন যে বুঝে পড়ার জন্য আনসারটা কি, কারণ ঘুরিয়ে সেই একই কথা দিতে থাকে তো তাই। আর যেগুলি আপনার কাছে সিমিলার মনে হবে, আমার কাছে যেগুলি একদম হুবহু একই মনে হচ্ছে যে কনফিউজড হয়ে যাই, সেগুলি আমি নোট করে নিয়েছিলাম। তো এই জন্য এক সপ্তাহের মধ্যেই পড়াতে আলহামদুলিল্লাহ আমি যেদিন পরীক্ষার কেন্দ্রে যাই, একটা মেয়ে আমার সাথে আফ্রিকান পরীক্ষা দিতে আসে, সে ঢুকেই বলতেছে যে আমি এই নিয়ে দুইবার ফেল করেছি আর এবার তিনবার দিতে এসেছি। তো তিনবার দেওয়ার কথা শুনে আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম যে পরীক্ষা দিতে এসে আমি ফেলের সংবাদ শুনছি। তো তখন ওকে আমি জিজ্ঞেস করলাম, তুমি কোথা থেকে পড়েছো? 17টা এক্সাম কি পড়োনি? তুমি এই সাইটটা থেকে কি পড়োনি? সে বলল হ্যাঁ পড়েছি, কিন্তু সে ইংলিশ তেমন একটা বুঝতো না যা বুঝলাম। কারণ সৌভাগ্যবশত আমার নেক্সট সপ্তাহে পরীক্ষা দেওয়ার পরের সপ্তাহে ওর সাথে দেখা হয়। তো আমি কৌতূহলবশত ওকে জিজ্ঞেস করি, তুমি কি পাশ করেছো? সে বলল না, আমি এবারও ফেল করেছি। পরপর সে তিনবার ফেল করেছে। আর একবার ফেল করলে আপনি আবার 15-20 দিনের মধ্যেই এটা বুক করতে পারবেন। তবে আপনাকে বুঝে বুঝে ভালো করে পড়তে হবে, পড়লেই আপনি পাশ করতে পারবেন। এত কঠিন কিছু নয়। আপনার যদি সিটিজেন নেওয়ার এই দেশের ইচ্ছে থাকে, এই দেশের ব্রিটিশ পাসপোর্ট, তাহলে আপনাকে মাস্ট এটা দিতেই হবে। তো দেরি না করে যারা আছেন সবাই দিয়ে পাশ করে ফেলুন। আর দোয়া রইল সবার জন্য, সবার জন্য রেজাল্ট ভালো আসে। আর আপনারা কে কে পরীক্ষা দিয়ে পাশ করেছেন আমার সাথে শেয়ার করতে পারেন। আর আমি এখানে হচ্ছে কথা বলতে বলতে মাংস রান্না করে ফেললাম আর সুন্দর করে আপনাদের জন্য একটু ডেকোরেশন করে নিয়েছি। আর আমার কাছে মনে হয় যে ডেকোরেশন করলে যে কোনো খাবারই খাওয়ার জন্য আরও বেশি আগ্রহটা বেড়ে যায়। আপনারা কি বলেন? আপনাদের মতামত জানার কিন্তু অপেক্ষায় থাকলাম। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও উপকৃত হয়, তাদের আত্মবিশ্বাস আরও বেশি বেড়ে যায়। আল্লাহ হাফেজ।